তো আমরা যারা প্রবাসে থাকি, আমি মনে করি আমরাই সবচেয়ে দেশপ্রেমিক, কারণ আমরা বিদেশে থাকা অবস্থায় আমরা অন্য কাউকে যদি পরিচয় দিতে যাই আমরা বাংলাদেশি, এই কথাটা আমাদের বলতে পারি আমরা বাংলাদেশি, আর আমাদের পতাকাটাও আমি দেখাতে পারি। আর বাংলাদেশ থেকে যখন আমি বিদেশে আসছি, আমি কিন্তু বাংলাদেশের জন্য এইখানে যত টাকা ইনকাম করি সব কিছু বাংলাদেশে আমি বৈধভাবে রেমিটেন্স পাঠাইতেছি। এই বৈধ পথে রেমিটেন্স পাঠানোর কারণে আমাদের বাংলাদেশ অনেক সচ্ছলভাবে চলতে পারে। আর আমরা বাংলাদেশকে অনেক ভালোবাসি সবাই, মানে দেশ থেকে যখন আসছি দেশের মায়াটা আমি বুঝতে পারি যে আমি যখন দেশে থেকে অন্য দেশে আসছি আমার বাংলাদেশ কত আপন, আমি মনে প্রাণে মানে ধারণ করতে পারতেছি, মানে অনুভব করতে পারতেছি। আর বাংলাদেশে যারা বড় বড় এমপি মন্ত্রী আছে এরা হচ্ছে চোর। আমরা অনেক কষ্ট করে টাকা পাঠাই, এই টাকাগুলা তারা এসি রুমে বসে ভোগ করে, তারা আরাম আয়েসে থাকে। আর আমাদের বাংলাদেশকে অনেক খারাপ অবস্থায় নিয়ে গেছে, মানে এর দুর্নীতির কারণে তারা। কারণ আমরা বাংলাদেশ থেকে বাইরে আসার পরে অনেক কষ্ট করে টাকা পাঠাই বাংলাদেশে, আর এরা অবৈধ পথে বাংলাদেশ থেকে টাকাগুলো নিয়ে যায় ইউরোপ, আমেরিকা। এরা এই জায়গায় যা মানে বাসা বাড়ি করে, মানে বাড়ি করতেছে এখানে থাকার জন্য। তারা কিন্তু বাংলাদেশকে ভালোবাসে না, শুধু বাংলাদেশের টাকাকে ভালোবেসে মানে তারা তারা এসি রুমে বসে থাকে। আর আমরা অনেক কষ্ট করে এই সৌদি আরবের থেকে টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠাই বাংলাদেশকে ভালো রাখার জন্য। আর বাংলাদেশকে ভালো রাখার জন্য আমরা সবসময় বৈধ পথে টাকা পাঠাই, রেমিটেন্স পাঠাই। আর তারা কি করে? তারা হচ্ছে চোর। বাংলাদেশে আমাদের টাকাগুলো নিয়ে বাংলাদেশকে এমন পর্যায়ে নিয়ে গেছে বলার বাইরে।